দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
আপনার নাম কি?
সাথী।
সুন্দর নাম সাথী। আপুর বয়স তো মনে হয় অল্প, বয়স কত?
বয়স ষোলো।
ইউটিউবে কেন আসলেন?
এই তো পাইছি ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য। বিয়ে শাদী হয়নি এখন।
আচ্ছা, এখন বিয়ে শাদী হয় নাই, তাই ভালো একজন মানুষ চান। কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
তো বাসা বাড়িতে কাজ করেন, বাসা বাড়ির কাজ করলে কোনো ছেলেরা বিয়ে করতে আসে?
না,
তো আপনি বাসা বাড়ির কাজ করেন কেন?
আমি কি করবো, পেটে তো খাওয়া লাগবে।
পেটে তো খাইতে হইব না। আচ্ছা আচ্ছা, আসলে পেট তো মানে না, ইজ্জত দেখলে তো পেট চলবো না, ঠিক না?
হুম।
তো পরিবারে কে কে আছে?
পরিবারে একটা দাদি আছে ছোট, একটা ভাই আছে ছোট, আর দাদি আছে, বাপ মা নেই।
আচ্ছা, বাপ মা কেউ নাই। তো বাপ মা কি হয়েছে, মারা গেছে নাকি ফালা রেখে চলে গেছে?
ফালিয়ে দিয়ে বিয়ে করে ফেলে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এমনি তো আপনি এতিম গরিব, তার মধ্যে বাপ মা নাই, তো বিয়ে শাদী হইতে অনেক কষ্ট হইব না?
হুম। কষ্ট তো হইবে, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতাম।
আচ্ছা, কেমন মানুষ চান?
জাস্ট সেইরকমই হোক, পাশে তারা সহযোগিতা করলে হয়েছে।
আচ্ছা, তার নাম কি বললেন?
সাথী।
তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন, তার কষ্টের কথা, আপুটি খুবই অসহায়, তো কেউ যদি তার পাশে থাকতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one seven six five six zero eight six three eight. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven six five six zero eight six three eight. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।